আসসালামু আলাইকুম এভরিবডি, Sujon Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা হিজরি নববর্ষের 1446 নববর্ষের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটার ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে আপনাদের 1 থেকে 2 মিনিটের ভেতরে আপনার হাতে একটা স্মার্ট মোবাইল থেকে থাকে, 1 থেকে 2 মিনিটের ভেতরে এই ডিজাইনটা আপনি কমপ্লিট করতে পারবেন। আর এই ডিজাইনটি কমপ্লিট করতে প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। তা কিভাবে কি করতে হবে চলুন কন্টিনিউ করুন ভিডিওটা। তো চলুন গাইস শুরু করা যাক। তো গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল এর লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে হিজরি নববর্ষ 1446 এর পোস্টার ডিজাইন 1 ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে সবকিছু আপনারা পরবর্তীতে চাইলে আপনারা এখানে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার লেয়ার গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। এই ডিজাইনটা আপনারা 1 থেকে 2 মিনিটের ভেতরে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন আমি ছবিটা চেঞ্জ করে দেখিয়ে দিই। ছবিটা চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতন নিচের অংশ ব্লার করে কিভাবে। গেছে কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে একটি আটটা ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। মিজানুর রহমানের নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। নিচে আপনাদের পদ পদবি চাইলে আপনারা এ থেকে দিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp_file টা পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।